এটা তো কেবল শুরু, সামনে যে আরো কত কিছু আসতেছে আস্তে আস্তে টের পাবেন।
এই ড্যান্সার শাহ আলমের গায়ে হাত কে তুলবো? সাহস থাকলে আমার সামনে ডাক দিয়ে লয় তো, ফাফড় দিবে আর আমি লয়ে লমু।
কইছে আকবর ভাই তো সেটিং দিয়ে রাখছে।
বুঝছি, এলাকায় ঢোকার ব্যবস্থা করতেছি। এলাকায় যেদিন থেকে ঢুকমু ওই দিন থেকে কারো লাইন থাকবো না, এতিম আকবরের লাইনও থাকবো না, শুধু মনোরঞ্জন আর মনোরঞ্জন থাকবো, বুঝছ নাই?
আমার বিয়ে করানোর লাগে তোরে টাইম দিছিলাম কয় মাসে?
ছয় মাস।
অহন চলতেছে কয় মাস?
দশ মাস।
দশ মাস না, দশ মাস আঠারো দিন। ঠিক টাইমে আমার বিয়ে করাইলে অহন আমি আব্বা ডাক শুনতাম।
আমার বাপ কি ছিল, আমার চাচা কি করে, সেইটা দিয়ে আমি না, নিজের পরিচয় বড় পরিচয়।
শোডাউন দিয়ে কি বুঝাইতে চাস? আরে বেটা, পোলাপান তো আমার লগে এমনিতেই ঘুরে।
তুই কি বাপ যে পোলাপান তোর লগে ঘুরে? বেশি বাড়িস না বুঝছস, সেদিন ধরুন না চাকায় খাইলাম।
আব্বা, তুমি বাদশাহ আলমগীরের পোলা, তোমার হাতে গুলতি থাকবো কি লেগা? বন্দুক দিয়া বাঘ সিংহ শিকার করবা তুমি।
এই মেয়েও দেখতে কিন্তু খুব সুন্দর, আবার একটু সেক্সিও আছে।
মেয়ে রাত কেনা অন্ধকারে চোখে দেয় না।
তাহলে বাসর ঘরে যদি লাইট অফ করে দিই?
তাহলে তো মেয়ে আপনারা দেখবো না। আপনি একটু কষ্ট করে লাইটটা জ্বালায় বাসর ঘর করলেন।
আমি চশমা খুলে ফেলি, আবার রক্তগঙ্গা ভোগ মহল্লায়।
এমনি ডর দেখায়, এমনি ডর দেখাইলে ডরাইব কেউ? তোর তো সুযোগ আছিল, তোর উচিত ছিল আমারে এমনে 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 থাপড়ানো, তুই পারস নাই, মাল নাই, গুলি কেমনে করবি?